আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি। আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি। আমার কণ্ঠে তুলেছি তোমার ছন্দ, আমার কণ্ঠে তুলেছি তোমার ছন্দ। আমি গাই যে তোমায় স্মরণ করে, আমি গাই যে তোমায় স্মরণ করে। আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি। আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি। আমার প্রতিটা শব্দে রয়েছ রাসূল তুমি, আমার প্রতিটা শব্দে রয়েছ রাসূল তুমি। তোমার প্রেমে দেওয়ানা হলাম আমি, তোমার প্রেমে দেওয়ানা হলাম আমি। আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি। আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি। আমি যতটা বেশি গজল গাইতে ভালোবাসি, তার চেয়ে বেশি রাসূল তোমায় ভালোবাসি।